ওম হ্লাং ইং সঃ সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 17 মার্চ 2024 রবিবার, 13ই চৈত্র, শুক্লপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে। মৃগশিরা নক্ষত্র দিয়ে 4:47 পর্যন্ত চলতে থাকবে, তারপর আর্দ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। যদি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। রবিবার যেহেতু রবিদেবকে অবশ্যই স্মরণ করতে হবে, মহাদেবকে স্মরণ করে এগোবেন, ভালো ফল পাবেন। নিজের অন্তরাত্মাকে জিজ্ঞাসা করার দিন আজকের দিনটা। কোনো ভুল কাজ করছেন কি ঠিক কাজ করছেন সেগুলোকে জিজ্ঞাসা করার দিন। যোগা প্রাণায়াম এগুলো করবেন, আত্মাকে জিজ্ঞেস করবেন, সঠিক পথটা পাবেন। আজকের দিনে সোনা, রূপা, তামা, গাছ, রেশম, আগুন, বিদ্যুৎ এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। অহংকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে, ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে। মৃগশিরা নক্ষত্র দিয়ে 4:47 পর্যন্ত যেহেতু চন্দ্র চলতে থাকবে, তাই বলবো বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, দীক্ষা গ্রহণ করতে পারেন, যাত্রা শুভ হবে। ভ্রমণ নির্মাণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালোভাবে বন্ধুত্ব তৈরি করতে পারেন। কামুকতা আজকের দিনে বাড়বে। যারা কনসিভ করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো। আজকের দিনে শোভাযাত্রা সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন বা উৎসবে যোগদান করতে যাচ্ছেন, কৃষিভিত্তিক লেনদেনের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, ভ্রমণের জন্য ভালো। আজকের দিনে আর্দ্রা নক্ষত্র দিয়ে 4:47 পরে যেহেতু চন্দ্র চলতে থাকবে, তাই শত্রু নিধনের যোগ থাকছে ভালো, কিন্তু আগুন বিদ্যুৎ থেকে একটু সতর্ক থাকতে হবে। ধ্বংসাত্মক কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হবে। ভ্রমণ এবং কেনাকাটা এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 6:43 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5:47। অষ্টমী থাকছে আজকের দিনে 9:52 পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। যারা আগ্নেয়াস্ত্র তৈরি করেন অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। রত্ন সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। নবমী তিথি 9:52 পর থেকে যেহেতু শুরু হতে যাচ্ছে, যুদ্ধ দেহি খেলা থেকে একটু বিরত থাকলে ভালো হবে। যারা শেয়ার মার্কেট বা ফাটকা লটারি ইত্যাদিতে খেলাধুলা করেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অ্যালকোহল সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। তবে মাথায় রাখবেন, নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন, নিজের ক্ষতি হতে পারে। আয়ুষ্মান যোগ থাকছে 5:06 পর্যন্ত বিকালবেলা। সুস্বাস্থ্য থাকবে, দীর্ঘায়ু কামনা করি এবং আপনারা উদ্যমী হবেন, ভালো ফল পাবেন।
সৌভাগ্য যোগ থাকছে। এরপরে সুখী জীবন এবং সৌভাগ্য নিয়ে আপনারা শুরু করছেন কাজকর্ম, ভরপুর আনন্দে থাকবেন, জীবনযাত্রা উপভোগ্য হতে যাচ্ছে। বৃষ্টিকরণ থাকছে 9:40 সকালবেলা পর্যন্ত। হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, সতর্কতার দরকার আছে। ববকরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা 9:52 পর্যন্ত চলতে থাকবে। যারা কায়িক পরিশ্রম এবং সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো হতেই যাচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে যারা কেরিয়ার করতে চাইছেন আজকের দিনে অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, ভালোভাবে ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। মালবকরণের পরে পড়তে যাচ্ছে সাহসিকতার কাজকর্মের ক্ষেত্রে এবং খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, লেখাপড়ার কাজের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন, ভালো ফল পাবেন বালকরণের ক্ষেত্রে। বালকরণ যেহেতু 9:52 পর থেকে শুরু হতে যাচ্ছে। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক বা দক্ষিণ পশ্চিম দিক বরাবর। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, লেখক, সংবাদদাতা, দোভাষী, ভাষাবিদ যারা আছেন, এজেন্ট এবং যারা অনুবাদক, আইন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে, হিসাব রক্ষকের কাজকর্ম করেন বা পরীক্ষকের কাজকর্ম করেন, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবে আজকের দিনে। এছাড়া যারা সিঙ্গিং, ডান্সিং, মিউজিক, পেন্টিং এ সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, রোমান্টিক নোবেল লিখছেন, রাইটিং করেন, ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা টেক্সটাইল এবং গার্মেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, fashion industry, fashion designing, veterinary doctor যদি হয়ে থাকেন ভালো হতে যাচ্ছে। অ্যাডভার্টাইজিং এজেন্সি, অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। ফার্মিং এবং গার্ডেনিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ট্রাভেলার যারা আছেন তাদের তো ভালো হতে যাচ্ছে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা ফরেস্ট রিলেটেড কাজকর্ম করেন, কালেক্টর, রিসার্চ ওয়ার্ক করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ইঞ্জিনিয়ারিং লেভেলের কাজকর্ম ভালো ফল দিয়ে যাবে। এছাড়া যারা জেমোলজিস্ট তাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। রিয়েল এস্টেট তো ভালো হবে, ট্রাভেল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে আজকের দিনে। আজকের দিনে 4:47 বিকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 4:47 পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্তা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:08 থেকে 4:55 পর্যন্ত। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস বা যে কোনো ধরনের আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ডিট সাইনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভোরবেলা ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। ভোরবেলা যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 21 থেকে 12টা 9 পর্যন্ত, বেশ ভালো, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এবং অমৃতকাল থাকছে আজকের দিনে 7টা 44 সকালবেলা থেকে 9টা 23 সকালবেলা, অত্যন্ত ভালো। এছাড়া বিজয় মুহূর্ত দুপুরবেলা থাকছে 1টা 45 থেকে 2টো 34 দুপুরবেলা, ভালো ফল পাবেন। এই সময়টা যে কোনো ধরনের ডিট সাইন করতে পারেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, ভালো ফল পাবেন। মামলা মোকদ্দমা দাখিল করার ক্ষেত্রেও ভালো ফল পাবেন এই সময়টা। রবিযোগও থাকছে আজকের দিনে 4টা 47 বিকালবেলা থেকে রাত্রিবেলা 9টা 5 পর্যন্ত, ভালো ফল পাবেন এই সময়টা। কার বুকিং করলে, কোনো ইলেকট্রনিক গেজেট কিনতে যাচ্ছেন, যারা আগুন বিদ্যুৎ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিট সাইন করতে যাচ্ছেন, বেশ ভালো হবে। বা কোনো কার বুকিং করে রেখেছেন, আজকের দিনে বাড়িতে নিয়ে আসতে যাচ্ছেন, ভালো হতে যাচ্ছে। ইলেকট্রনিক গেজেট কেনার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 31 থেকে 9টা 44 সকালবেলা এবং 6টা 34 বিকালবেলা থেকে 9টা 45 রাত্রিবেলা পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 5টা 43 থেকে 6টা 31 পর্যন্ত সকালবেলা, 12টা 57 থেকে 1টা 45 পর্যন্ত দুপুরবেলা এবং বিকালবেলা 5টা 47 থেকে 6টা 34 পর্যন্ত এবং মাঝরাত্রিতে 12টা 56 থেকে 1টা 44 পর্যন্ত সময়। যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন তাদের ক্ষেত্রে এই সময়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভালো উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 7টা 14 থেকে 10টা 14 পর্যন্ত সকালবেলা, 1টা 15 দুপুরবেলা থেকে 2টো 46 দুপুরবেলা, 5টা 47 থেকে 10টা 15 রাত্রিবেলা এবং ভোর রাত্রিতে 4টে 13 থেকে 5টা 42 পর্যন্ত সময়গুলি আপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য ভালো ফল পাবেন এবং লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন। রাহুকাল থাকছে আজকের দিনে 4টে 16 থেকে 5টা 47 পর্যন্ত। এই সময়তে আবার আপনার দুর্মুহূর্ত থাকছে, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কারণ দুর্মুহূর্ত 4টে 10 থেকে 4টে 58 পর্যন্ত থাকছে। আর রাহুকাল থাকছে 4টে 16 থেকে 5টা 47 বিকালবেলা। তো এই সময়টা অত্যন্ত বাজে, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করে আছেন আগে থেকে সেক্ষেত্রে চলতে পারে, কিন্তু গ্রহণ করতে যাবেন না, ডেট সাইন করতে যাবেন না, বাজে সময়। এছাড়া বারবেলা থাকছে আজকের দিনে 1টা 15 থেকে 2টো 46 পর্যন্ত দুপুরবেলা। কালবেলা থাকছে 11টা 45 থেকে 1টা 15 পর্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রিতে 1:14 থেকে 2:43 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোতে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত হবে না, তাতে কাজ পণ্ড হয়ে যেতে পারে। সতর্কতার কিছুটা দরকার আছে আজকের দিনে, মাথায় রাখবেন। কালবেলার পরে বারবেলা তৈরি হচ্ছে এবং কাল রাত্রি থাকছে বাররাত্রিতে আজকের দিনে 1:14 থেকে 2:43 পর্যন্ত সময়। তো এই সময়গুলোতে কোনো রকমভাবে শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত হবে না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।